একাধিক বিয়ে করে গ্রেফতার বা আগের স্বামী কিংবা স্ত্রী জীবিত থাকতেও ফের বিয়ে করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ার খবর মাঝে মধ্যেই শোনা যায়। অনেক সময় তো সেই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে অনেক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এবার সেই তালিকায় নতুন এক সংযোজন। ৭ নম্বর বিয়ের পর ৮ নম্বর বিয়ের আগেই পুলিশের হাতে পাকড়াও এক মহিলা। এই ঘটনাটা ঘটেছে thiruvananthapuram এ। এ বিষয়ে পুলিশ জানাচ্ছে, পাত্রের গতিবিধি দেখে পুলিশের দ্বারস্থ হন পাত্র। এদিকে শনিবার একটা পার্লারে বিয়ের সাজগোজ করতে যায় ওই পাত্রী, আর তখনই তাকে গ্রেফতার করেছে পুলিশ। পার্লার থেকে সোজা তাকে নিয়ে যাওয়া হয় থানায়। সেখানেই জানা যায় তার আসল কীর্তি। পুলিশ সূত্রে খবর, ওই ৩০ বছর বয়সী যুবতী বিবাহিত এবং দুই সন্তানের মা। ভুয়ো পরিচয় দিয়ে এর আগে ৭টি বিয়ে করেছে সে। বিয়ের পর সোনার গয়না, মঙ্গলসূত্র নিয়ে পালিয়ে যেত। এবার অষ্টম বিয়ের পরিকল্পনা ছিল তার। একই সঙ্গে সোনার গয়না নিয়ে পালিয়ে যাবারও পরিকল্পনা ছিল। তবে বিয়ের আগের দিন পাত্র সন্দেহ হওয়ায় পুলিশকে জানান তিনি। এরপরই অ্যাকশন নেয় পুলিশ। জানা গিয়েছে, সাজগোজের সময় তরুণীর ব্যাগে তল্লাশি চালানো হয়। সেখানে তার আগের ৭টি বিয়ের নথি পাওয়া গিয়েছে বলে জানা যায়। সেই সমস্ত নথি দেখে আগের পাত্রদের সঙ্গেও যোগাযোগের চেষ্টা করছে পুলিশ। এদিকে এবার যে পাত্রকে ওই যুবতীর বিয়ে করার কথা ছিল, তিনি জানান ম্যাট্রিমনি সাইটে ওই যুবতীর সঙ্গে আলাপ। একটি মলে যুবতীর সঙ্গে দেখা করেন তিনি। সেদিন যুবতী জানায় যে সে অনাথ, আত্মীয় বলতে কেউই নেই, তাই বিয়ের অনুষ্ঠানে কেউ উপস্থিত থাকতে পারবেন না। কিন্তু বিয়ের আগে এক বন্ধুর সন্দেহ হয়, ওই বন্ধুই তাকে জানান। এরপরই খবর দেওয়া হয় পুলিশে। গোটা বিষয়টা এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ। একাধিক বিয়ে করে গ্রেফতার বা আগের স্বামী কিংবা স্ত্রী জীবিত থাকতেও ফের বিয়ে করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ার খবর মাঝে মধ্যেই শোনা যায়। অনেক সময় তো সেই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে অনেক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এবার সেই তালিকায় নতুন এক সংযোজন। ৭ নম্বর বিয়ের পর ৮ নম্বর বিয়ের আগেই পুলিশের হাতে পাকড়াও এক মহিলা। ঘটনাটা thiruvananthapuram এর। এ বিষয়ে পুলিশ জানাচ্ছে, পাত্রের গতিবিধি দেখে পুলিশের দ্বারস্থ হন পাত্র। এদিকে শনিবার একটা পার্লারে বিয়ের সাজগোজ করতে যায় ওই পাত্রী, আর তখনই তাকে গ্রেফতার করে পুলিশ। পার্লার থেকে সোজা তাকে নিয়ে যাওয়া হয় থানায়। সেখানেই জানা যায় তার আসল কাণ্ড কারখানা। পুলিশ সূত্রে খবর, ওই ৩০ বছর বয়সী যুবতী বিবাহিত এবং দুই সন্তানের মা। ভুয়ো পরিচয় দিয়ে এর আগে ৭টি বিয়ে করেছে সে। বিয়ের পর সোনার গয়না এবং মঙ্গলসূত্র নিয়ে পালিয়ে যেত। এবার অষ্টম বিয়ের পরিকল্পনা ছিল তার।
এবং একই সঙ্গে পরিকল্পনা ছিল সোনার গয়না নিয়ে পালিয়ে যাবার। তবে বিয়ের আগের দিন পাত্রের সন্দেহ হওয়ায় পুলিশকে জানান তিনি। এরপরে অ্যাকশন নেয় পুলিশ। জানা গিয়েছে, সাজগোজের সময় তরুণীর ব্যাগে তল্লাশি চালানো হয়। সেখানে তার আগের 7টি বিয়ের নথি পাওয়া গিয়েছে বলে জানা যায়। সেই সমস্ত নথি দেখে আগের পাত্রদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে পুলিশ। এদিকে এবার যে পাত্রকে ওই যুবতীর বিয়ে করার কথা ছিল, তিনি জানান ম্যাট্রিমনি সাইটে ওই যুবতীর সঙ্গে আলাপ। একটি মলে যুবতীর সঙ্গে দেখা করেন তিনি। সেদিন যুবতী জানায় যে সে অনাথ, আত্মীয় বলতে কেউ নেই, তাই বিয়ের অনুষ্ঠানে কেউই উপস্থিত থাকতে পারবেন না। কিন্তু বিয়ের আগেই এক বন্ধুর সন্দেহ হয়, ওই বন্ধুই তাকে জানান। এরপরেই খবর দেওয়া হয় পুলিশে। গোটা বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে। ইতিমধ্যেই পুলিশ ওই যুবতীকে গ্রেফতার করেছে। পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। পার্লার থেকে তাকে গ্রেফতার করা হয়। বিয়ের আগের দিনই পাত্রের সন্দেহ হয়। ৮ নম্বর বিয়ে করতে যাবার আগে সন্দেহ হয় ওই পাত্রের। এর আগে একটা শপিং মলে দেখা করেছিলেন ওই যুবতী এবং তখন তিনি বলেছিলেন যে তিনি অনাথ, তাই তার বিয়ে থেকে উপস্থিত থাকতে পারবে না। এরপর ওই পাত্রের এক বন্ধুর সন্দেহ হয় এবং তারপরই পুলিশকে পুরো বিষয়টা জানানো হয়। পুলিশ হাতে নাতে গ্রেফতার করেছে ওই যুবতীকে এবং তার ব্যাগ থেকে আগের বিয়ের নথি পাওয়া গিয়েছে এবং সেই 7 জনের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা চলছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.